কবরে পড়ি কেন কবরে পড়ি কবরে পড়ার কারণটা কি আমি চিন্তা করলাম আমার ঠাকুর কবর দেওয়ার সময় সবাই যখন এটা পড়লো আমি পড়লাম আমি পড়ি আমি চিন্তা করলাম আর একটা কেন আসলো কিসের জন্য আসলো একটু ঘাটাঘাটি করা দরকার আমি তো ভালো বুঝি না তারপরেও একটু চেষ্টা করে দেখলাম এই আয়াতটা এসেছে সবচেয়ে পাওয়ারফুল জায়গার জন্য আর আমরা এইটা সবচেয়ে নর্মাল জায়গায় নিয়ে লাগাই দিচ্ছি

বিষয় বস্তুর মধ্যে একটা নাকি সুরা এই সুরাটা এমন সময় নাজিল হয়েছিল সেই সময় এই সুরা তেলাওয়াত করেছিল আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা হুর বোন فاطمه এবং তার স্বামী এই সুরা তেলাওয়াত করার কালে সময় এই সুরার তেলাওয়াত শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুরে দাঁড়িয়ে হয়েছিল তবু আমার ভাইরা এই মাতৃ সুরার যে পঞ্চম তোহা সুরা তোহার পঞ্চম নম্বর এই আয়াতটা এসেছে এই গায়ে সাল্লাম কে দিয়ে শুনেছিলেন ফেরাউন কাকে কাকে ফেরাউন কেন শুনেছিলেন কেন ফেরাউন আল্লাহ বললেন

কিসের বয় করো কিসের লয় করো তোমার এই অহংকার তোমার এই ক্ষমতা সব চূর্ণ হয়ে যাবে তুমি কি জানো এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার একদিন এই মাটিতে তোমাকে ঢুকানো হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে এই নরম কথাটা ফেরাউন করে বুঝাবা সুন্দর করে বুঝাবা আর আমরা এই ফেরাউন মার্কা লোকের কাছে এই আয়াতটা শোনাই না এই আয়াত শোনায় বড় মানুষের কাছে বলেন বড় মানুষের এই আয়াত শুনে

Kişer taş kalan, kişer taş kalan, কিসের মারামারি কিসের কুতাকুতি কিসের ভাই কিসের লড়াই কিসের বলাই কিসের অহংকার কিসের এত ক্ষমতা সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে মাটি থেকে বানানো মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে সুতরাং হৃদয়ের ধরুন তোমার তুমি ফিরে আসো আল্লাহর পথে এই কথা বলা তার কারার মরা মানুষের এই কথা যখন বলি আমার ভাই যান মারা যাওয়ার পরে যদি এই আয়াতটা পড়ি ভাই যদি কোনোভাবে হাতটা বের করতে পারতো কাপড়ের তো থামা একটা বাসায় এই আমার খেলা তো ফাইনাল তুই না ভালো মাসুদ তুমি বড় ঠিক না बैठे মাসুদ তুমি আগে ভালো কারণ আমাদের খেলা তো ফাইনাল আমাদের যা হওয়ার তা হয়েছে না হয়নি এমপির সব কোথায় গেল মন্ত্রীর সব কোথায় গেল কোথায় কাদের কাকা কাদের সাড়া পেতোয় কোন লাগে ফাকা ফাকা দেখ না बैठे палаবে না палаবে না জйна তোবু দেখা палаবে না палаবে না জйна তোবু দেখা কাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী अकेले ওইেরি বাকি তারি সাড়া করবে শের ফান্ড ফান্ড লাগি

আমরা মুক্তি চাইবো আল্লাহর কাছে আমাদের জীবন উৎসর্গ করতে হবে আল্লাহ শিখিয়ে দিয়েছে আমার হাত এবং আমার বন সব আল্লাহরের জন্য সেই আল্লাহরের জন্য আমাদের একটু সময় শ্রম কুরবাণী করতে রাজি আসি না নাই দেখতে চাই

কোরআনের জন্য নিবেদিত প্রাণ হতে হবে উনিশশো আমার ভাইয়েরা রক্ত দিয়েছিল সালাম রফিক শফিক চাপার পর তাদের রক্তের দান আমরা মাতৃভাষা বাংলা ভাষা পেয়েছি না উনিশশো একাত্তরে আমার বীরশ্রেষ্ঠরা রক্ত দিয়েছিল তাদের রক্তের বিনিময়ে সবই ডিসেম্বর আগামী কাল আমাদের বিজয় দিবস আল্লাহ যাও এই স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের খবরকে জান্নাতের বাগান বাংলাদেশ বলে না তোমাদের ভয়রা স্বাধীনতা হাজার 2024 আমার ছাত্র যারা আমার শিশু আমার কিশোর তারা আজ পথে নেমেছিল রাজপথে নামলো কোরআনের আয়াতের মত ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযী ইয়াকাতিলু ফী সাবিলিল্লাহি সাগীরা কাআননাফুন আমার আল্লাহ তাদেরকে পছন্দ করে তাদেরকে মহাপ্রেত করে তাদেরকে ভালোবাসে যারা তার পথে শিশা কারাযাত নেয় ঐক্যবদ্ধ ভাবে লড়াই করে সংগ্রাম করে

আমি এই যে একটা ম্যাজিক এই পাঁচশো টাকা আমি মাহফিলের জন্য দান করলাম এই যে মূল করালাম এইবার আপনাদের পকেটে না থাকলে পাশে টাকা ঢুকায় যা যা আছে দিয়ে প্যাকেটে যা আছে পকেটে